বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ফ্রেন্ডস, বাংলা শস্য বীমা প্রকল্প আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, আর এই প্রকল্পের মাধ্যমে একটি আপডেট যে টাকা কৃষকদের ঢুকছে ব্যাংক অ্যাকাউন্টে। আজকের ভিডিওতে আমরা আপনাকে এমন একটি কৃষকের স্ট্যাটাস দেখাবো, মানে আপনার ব্যাংক SMS, সেখানে তিনার টাকা ক্রেডিট হয়েছে। তো আজকের ভিডিওতে আপনারা সেটা জানতে পারবেন ও দেখতে পাবেন যে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে অর্থাৎ ফসলের ক্ষতিপূরণ, সেটি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো তাই জন্য আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরোপুরিভাবে দেখবেন। কাদের টাকা ক্রেডিট হলো, আপনার কবে হবে, এ টু জেড জানতে হলে আজকের ভিডিওতে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু কৃষকদের জন্য ফসল যে রোপণ বপনজনিত বিভিন্ন বিফলতা দেখা দেয় কৃষকদের, তার অর্থাৎ কৃষকদের পাশে দাঁড়ানোর জন্যই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই বাংলা শস্য বীমা প্রকল্প শুরু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে আবেদন করলে কি হয়, সম্পূর্ণ বিনামূল্যে ফসলের ক্ষতির জন্য আবেদন করতে পারবেন এবং ক্ষতি যদি হয় সেক্ষেত্রে আপনি প্রকল্পের মাধ্যমে আপনার ফসলের ক্ষতিপূরণটা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন বিনামূল্যে। এটা রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের রুলস অ্যান্ড রেগুলেশন। তো এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে অনেক জেলায়, অনেক ব্লকে, অনেক গ্রাম পঞ্চায়েতে ক্ষতি হয়েছে, তবুও টাকা পাননি। আসল বিষয়টা হচ্ছে এটাই যে ক্ষতির পরিমাণ যদি রাজ্য সরকারের কাছে না যায় বা ক্ষতি যে আপনার এলাকায় হয়েছে সেটি যদি ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকে রিপোর্ট না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার agriculture department, sorry friends, agriculture department থেকে যদি রিপোর্টেড না করে সেক্ষেত্রে আপনি তো টাকা পাচ্ছেন না। রাজ্য সরকারের কাছে নোটিফিকেশন পাঠাতে হয় এটা এত পরিমাণ ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে আপনার টাকা মেলে। তো যদি এগ্রিকালচার ডিপার্টমেন্ট আপনার এলাকায় ফসলের ক্ষতি হয়েছে তবুও ক্ষতিপূরণ না পাঠায়, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন না। এবার আপনি কিভাবে জানবেন যে আপনার এলাকায় যে রিপোর্ট হয়েছে কিনা, তার জন্য আপনার বাজাজ আলিয়াঞ্জ স্ট্যাটাস চেক করতে হবে। সেখানে আপনি দেখতে পাবেন ক্লেম not reported বা ক্লেম রিপোর্টেড, সমস্তটা সেখানে এবার দেখতে পাবেন। এবার যদি আপনার এলাকায় রিপোর্ট না করে সেক্ষেত্রে আপনি যাবেন, টোটালটাই ছবি প্রিন্ট আউট করে এ টু জেড ডকুমেন্টস নিয়ে গিয়ে আপনি ব্লকে অর্থাৎ কৃষি দপ্তর অফিসে গিয়ে দেখাবেন। তেনারা কিন্তু বলবেন যে রিপোর্ট করবার জন্য আপনার যেহেতু ক্ষতি হয়েছে, বিভিন্ন কৃষকরা মিলে একসঙ্গে সঙ্গে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই রিপোর্টেড করার চান্সটা বেশি থাকে। তো এই বাংলা শস্য বীমা প্রকল্পে চলুন আজকের ডেটে টাকা ক্রেডিট হয়েছে সেটা আমরা আপনাকে অনস্ক্রিনে দেখাচ্ছি। তো দেখুন অনস্ক্রিনে ডিয়ার কাস্টমার, আইনার রুপিস 4233 টাকা ক্রেডিট হয়েছে ফসলের ক্ষতিপূরণ। ইনার যেহেতু রিপোর্ট করা ছিল এবং ব্যাংক অ্যাকাউন্ট মিসম্যাচের জন্য পরবর্তীতে ঠিক করে credited to your account number 2456 on 8/4/2024 তারিখে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে through NEFT with UTR number দেওয়া আছে by Bajaj Allianz General Insurance Company. আপনারা জানেন যে খরিফ 2023 মরশুমে বাজাজ আলিয়াঞ্জ ছিল এবং এই টাকাটিও কিন্তু খরিফ মরশুমের। তার কারণ ইনার যে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে, ইনার কিন্তু রিপোর্টেড আগেই করা ছিল, ব্যাংক অ্যাকাউন্ট মিসম্যাচ ছিল, সে কারণে ইনার এই প্রকল্পের মাধ্যমে টাকাটি এতদিনে ক্রেডিট হলো, অর্থাৎ 8/4 আজকের ডেটে 8ই এপ্রিল 2024 ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন 4233 টাকা ফসলের ক্ষতিপূরণ ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.